শরীর খারাপের জন্যে অবশ্য অনেকের ভিডিও আমি এখন দেখে উঠতে পারি না। ভাবি যতক্ষণ একটু দেখব ততক্ষণ একটু রেস্ট করি, কেননা ওষুধ তো আমার এখন চলবেই, এমনি তো আজীবন ওষুধ খাচ্ছি, তারপরেও অনেক টাকার ওষুধ দিয়ে দিয়েছে, সেখানে ওষুধ খেতে হচ্ছে, ঠিক আছে। তো শরীরটা তো ভালো থাকেই না, তারপরেও কি করব বলো, দেখি যতটুকু দেখার ততটুকু দেখি। তো কালকে অর্পিতা দিদি ভাইয়ের একটা ভিডিও দেখলাম, সেইখানে দেখে বুঝলাম যে রিয়াঙ্গা নামে যে মেয়েটা, হুম, সে নাকি ভিউজদের কুত্তা বলেছে। হুম, সত্যি হ্যাঁ, কি বলবো এদেরকে, এদের না বলার আর কিছু নেই বন্ধুরা, বলার আর কিছু নেই, বুঝতে পেরেছো? এদেরকে যত বলা যায় ততই কম। যাদের বোধ শক্তি হয় না না তাদের হ্যাঁ, জীবনেও হবে না, বুঝতে পারছো? ও যে কত ভালো সেইটা প্রত্যেকটা মানুষ জানে যে ও কত ভালো, কত ভালো একটা মেয়ে, ঠিক আছে? তো কত ভালো মেয়ে সেটা নিয়ে তো কথা বলবো। তা আজকে বন্ধুদের একটা কথা বলবো যে ভিডিওটা শুরুর থেকে এন্ড অবধি দেখো, আর কমেন্ট অবশ্যই করো, লাইক করো, যারা নতুন আছে তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, এটাই অনুরোধ করব। বলবো না যে ইগনোর করে চলে যেও, মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা জানিও। তো আজকে একটা কথা আমি বলছি যে এই যে রিয়াঙ্কা যে মেয়েটা, সে কতটা ভালো নিশ্চয় তাকে মানে গভীরভাবে যদি তোমরা চিন্তা করো তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? একটা ব্লগার যে ব্লগ করে সে ভালো এডিট করতে পারছে বা কাজগুলো ধরছে, তুলে ধরছে, তার জন্য সে ভালো, সেটা বিচার করলে হবে না। মেন তার ব্যবহার, ঠিক আছে? মেন তার ব্যবহার। দেখো আজকে যে ছেলেটাকেও বিয়ে করেছে সেই ছেলেটাকে তো নিশ্চয়ই কেউ জন্ম দিয়েছে, জন্ম দেওয়ার পরে কিন্তু আজকে এই দুনিয়াতে সে, এই ধরতিতে সে এসছে, হ্যাঁ, সে তিলে তিলে বড় হয়েছে, তারও কেউ মা আছে, কেউ বাপ আছে, কেউ তো আছে, তাই না? সে তো আর আকাশ থেকে দম করে পড়ে তারপরে মানুষ হয়ে যায়নি। আর ওই মেয়েটাও তাকে ফ্রি ফান্ডে পায়নি। আজকে ও যে সন্তানটাকে জন্ম দিয়েছে সেই সন্তানটা অবশ্য আকাশ থেকে পড়েনি, দশ মাস দশ দিন ওকে পেটে রেখেছে, তারপরে হাসপাতালে গিয়ে মেয়েদের যে একটা কষ্ট সেটা পেয়েছে, তাই তো? একটা সন্তান হওয়া যে কি কষ্ট, যার হয়েছে সেই বোঝে, আর যার হয়নি তারা কিন্তু বুঝবে না, তারা ভাববে না ফট, হুম, তারা সেই ব্যথাটা অনুভবই করতে পারবে না, সেই যে কষ্ট সেইটা কিন্তু অনুভব করতে পারবে না। তাহলে আজকে ওই মেয়েটা একটা সন্তান প্রসব করেছে, সেও তিলে তিলে বড় হবে, তারও বউ বাচ্চা আসবে। সে যদি সে যদি তাহলে বলবে দিদিভাই বাচ্চাটা হতে না হতেই তুমি এই ধরনের কথা বলছো, বলতে হচ্ছে, বাধ্য করছে কে? ওই মেয়েটা। ওই মেয়েটা আজকে যখন ওর ছেলে বড় হয়ে ওর মতন ব্যবহার করবে শ্বশুরবাড়ির সঙ্গে, তখন সত্যি কি ভালো লাগবে? লাগবে ভালো? তখন তো চোখের জল নাকের পোটা এক করতে বসবে, হুম, করতে বসবে না? তাহলে আমি শুধু মেয়েটাকেও দোষ দেব না, সেই গাধা, যে গাধা আজকে বউ পেয়ে আত্মহারা, তাই না? তারও কিন্তু আমি শুনেছি, আমার কাছে এই খবরটাও আছে যে এই স্বামী স্ত্রী দুজনা মিলে, মানে ওর বউটা স্বামীকে এত উস্কাতো, তার শ্বশুরবাড়ির মানে শাশুড়িকে ধরে ওই ছেলেটা মারতো মারতো। তবে আমার এই ভিডিওতে আমার এই কমেন্ট পাবে না, Momo the Roster যে বলে আমার পুরোনা চ্যানেল ছিল সেই চ্যানেলে পাবে তোমরা, সেই চ্যানেলে পাবে যে আমি ওদেরকে নিয়ে ভিডিও করেছিলাম, আর সেইখানে আমাকে কমেন্ট করেছিল যে এরা মা বাপকে ধরে মারে, এই শ্বশুর শাশুড়িকে ধরে মারে, বুঝতে পারছো? তাহলে কত বড় অসভ্য এই মেয়েটার এই ছেলেটা, যে এরা শ্বশুর শাশুড়ি মানে এই ছেলেটার বাপ মাকে ধরে পিটায়। হুম, আজকে আমি বলবো যে বলে না, গোকুলে বাড়িতেছে তোমারে বদিবেশে, তাই তো? কংসকে কে বধ করেছিল? কৃষ্ণ, শ্রীকৃষ্ণ ভগবান, তাই না? তো আজকে তুমি ভেবো না যে তোমাকেও দেখো একটা পুত্র সন্তানই দিয়েছে, হুম, তুমি যেটা করেছো তোমার শ্বশুর শাশুড়ির সঙ্গে, সেইটা ঠিক সুদে আসলে বাপস তুমি পাবে, তার জন্য তৈরি থেকো, তার জন্য তৈরি থেকো। হুম, এরা এত বড় অসভ্য, কোনো দিন শ্বশুরবাড়ির লোকজন দেখিয়েছে এই মেয়ে, এই মেয়েটা? কেন এই মেয়েটা একটা বিচুতার পাতা, যেখানে লাগে সেখানে খুঁজে লাই। এত বড়, মানে এর ভেতরে কিছু এক, উপরে আর এক, এমন দেখায় এ ভোলা ভালা, কিচ্ছু জানে না, ভোলা ভালা কিচ্ছু জানে না, ঠিক আছে? কিন্তু এ যে কি বিষাক্ত সাপ, সে এই ছেলেটা, এই যে ভেরুয়া ছেলেটা, তার পরিবার জানে, তার পরিবার জানে যে এ কি বিষাক্ত একটা সাপ, ঠিক আছে? তো সেইখানে মাঝে মাঝেই দেখো বাবার বাড়ি চলে যেত, মাকে দেখাতো, বোনকে দেখাতো, মানে দিদিকে, তার ছেলেকে, তার স্বামীকে, তার বাপকে, কিন্তু শ্বশুরবাড়ির লোকজনকে দেখায়নি। মনে হচ্ছে মানে ছেলেটা ওর মাই পয়দা করে দিয়েছে। হুম, মানে এই ভেড়াটার যে একটা বাপ মা আছে, এর যে একটা ফ্যামিলি আছে, এই ভেড়াটা কোনোদিনও স্বীকার করে না আর কোনোদিন দেখায়ও না। মানে কি হারে ভেড়া এরা। মানে আমি দেখেছি বউ পাগল অনেক ছেলেরা আছে, অনেক ছেলেরা আছে এরকমই দেখো গোড়ামুখী, তাই না? হ্যাঁ, স্বামীকে এমনই ভেড়া বানিয়ে রেখেছে, তা ডিম পাতা নামিয়ে দিয়েছে ভেরু দাদা। হুম, তো এরকম আছে, অনেকেই আছে, নাই তা বলবো না, কিন্তু এরকম এই মানে দেখো দালাল, এই যে এ, হ্যাঁ, এরা এক ক্যাটাগরির লোক, এক ক্যাটাগরির লোক এই কারণেই বলছি যে এরা ফ্যামিলি, শ্বশুরবাড়ির ফ্যামিলিকে পছন্দ করে না। যত পছন্দ, যত ভালো এদের বাবার বাড়ির ফ্যামিলি, কিন্তু শ্বশুর বাড়ির লোকজন না, তাই না? তো আমার কাছে ওই চ্যানেলটায় গিয়ে যদি কেউ দেখতে চাও তো দেখতে পাবে যে একে নিয়ে এর পাড়ার লোকই আমাকে কমেন্ট করেছিল যে এই ছেলেটা এর বাপ মাকে ধরে পিটায়। তাহলে কত ভালো ভাবতে পারছো যে এরা দুজনা কত ভালো।
বলে না, হীরা হীরা চেনে, সোনা চেনে হলো কি সোনা, আর কামার চেনে লোহা। বুঝতে পেরেছ? তো এরা দুজন দুজনকে চিনে ফেলেছে, তাছাড়া এদেরকে কাউকে দরকার না। হ্যাঁ, ওই ভেড়াটা শ্বশুরবাড়ির লোকের দরকার আছে। ভেড়াটাকেও যে কেউ জন্ম দিয়েছে, কেউ এই ধরতিতে নিয়ে এসছে, সে ভেড়াটা বড় হয়ে বউ পেয়ে সে ভুলে গেছে। সে মনে করছে হুম আমার কেউ নেই, আমার বউ ছাড়া কেউ নেই। তো এই সোজ দিমাগের মানুষেরা। এবার আসি যে বলেছে যে কি ভিউজরা কুত্তা। হ্যাঁ সত্যি ঠিক বলেছ, ভিউজরা কুত্তা। কুত্তা না হলে তোর মতন একটা মানুষকে দাঁড় করিয়ে দেয় বল? তোর ভিডিওগুলো দেখে দেখে, তোর ভিডিও যদি কেউ না দেখতো তাহলে ওই যে কুড়ে ঘরে একটা ফাঁকা মানে সেই ভাঙা ঝুপড়ি ঘরে থাকতি সারা জীবন, ওইভাবেই কেরায়ে ভাড়া বাড়িতে ওই ঝুপড়ির মতন একটা ঘরে তোকে থাকতে হতো। তাহলে আজকে তুই এই যে ফুটানিগুলো করছিস না, এই ফুটানিগুলো তুই করতে পারতি না। তো ভিউজরা তো সত্যি কুত্তা হয়, যারা আমাদের ভিউজ দিচ্ছে তারা সত্যি কুত্তা। কুত্তা না হলে তোর ভিডিও দেখে দেখে আজকে দেখ কোথায় ড্রেনে পড়েছিলি, আজকে তোকে কোথায় তুলে দিয়েছে, তাই না? সেই ভিউজরা তো তোকে গালি দিতেই হবে। হুম, তোকে গালি দিতে হবে কেন? তুই সেই বলে না, চাচি রে চাচি আমি কি আর মানুষ আছি? হ্যাঁ, তুই হয়ে গেছিস সেই। আসলে তোর নেচারটাই তো এরকম, তুই মানুষটাই তো এরকম। হুম, আজকে তুই যারা তোর ভিডিও দেখে তোকে ভিউজ দিচ্ছে, ভিউজ দান করছে, তোকে করুণা করছে, ঠিক আছে, সেইখানে তুই তাদেরকে তুলে কথা বলছিস, তাদেরকে কি বলছিস? কুত্তা। তা তুই কি কুতিয়া কম? তুই কি কুতিয়া কম বল? তুই একটা কুতিয়া, তোর বর একটা কুত্তা, আস্ত জল জ্যান্ত কুত্তা। তোর সারাদিন পা চাটে, পা চাটা কুত্তা। বুঝতে পেরেছিস? হুম, যারা আমাদের ভিডিওগুলো দেখছে তাদের কি গালি দিচ্ছি? এত বড় সাহস, এত বড় সাহস! হ্যাঁ, তোর হয় কোথা থেকে রে? হুম, তোর যদি ভিউজ না হতো তুই গিরগিরাতি। ওই যারা ভিউজ দিচ্ছে না তাদেরকে বলতি ভিউজ দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দান করো।
বুঝতে পেরেছিস? আর আজকে হ্যাঁ দেখ, তোরও তো বয়সটা কম হয়নি, যথেষ্ট বয়স হয়েছে, তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স তোরও হয়ে গেছে। আসলে ওই গুলগুলি মানুষ তো, হাইটে ছোট, হুম, আমিও হাইটে ছোট, আমি বলছি না, আমি কিন্তু বলি না যে আমার বয়স আমার বয়স অনেক হয়ে গেছে। তো সেইখানে তোর বয়সটা মানুষ অনেকে বুঝতে পারে না, তাই না, যে তোর বয়স কত। তুই ম্যান্ডির সঙ্গে পড়াশোনা করেছিস, একসঙ্গে একই স্কুলে পড়াশোনা করেছিস, ম্যান্ডি তোর সাহেলি মানে বান্ধবী, হুম, তো ম্যান্ডির বয়স কত, এবার তোর সেখানে তোর বয়স কত সেখান থেকেই পাওয়া যাচ্ছে যে ম্যান্ডির বয়স যদি এত হয় তাহলে তোরও কত, তিরিশ পঁয়ত্রিশ তো হয়ে গেছিস, তাই তো? তারপরে একটা বাচ্চা পয়দা করলি। তো যে কর্ম তুই করে রেখেছিস না, তার জন্য তুই নিজেও তৈরি থাকিস। তো সেইখানে আজকে তোকে কারা দেখত? ম্যান্ডির বান্ধবী তুই, সেই হিসাবে তোর তোকে সবাই দেখেছে, নাহলে ঘন্টা না চিনত তোকে কেউ। হুম, ঘন্টা না চিনত তোকে কেউ, বুঝতে পেরেছিস? হ্যাঁ, এই জায়গাটা আমার খুব কষ্ট হয় কথা বলতে গেলে, তার জন্য আমি ভিডিও করলে দেখবা খুব আস্তে কথা বলি, বুঝতে দেখেছ পুরোটা। তো সেই জায়গাটায় হুম তুইও তৈরি থাকিস। তোর শ্বশুর শাশুড়ির সঙ্গে যে ব্যবহারগুলো তুই করেছিস, হুম, তার জন্য তুইও তৈরি থাকিস। আজকে তোর ওই যে ভেড়া স্বামীটা, তার তো বাপ মা আছে, আবারও বলছি, সে কিন্তু আসমান থেকে টপকায়নি, তাকেও কেউ এই ধরতিতে নিয়ে এসছে, তারও বাপ মা আছে, ঠিক আছে? ও তো জানোয়ার, বোচাটা, বোর পাচাটা লোক, ঠিক আছে, বোর পাচাটা লোক, তাই তার বোর বোধ বুদ্ধি সব হারিয়ে গেছে। হুম, কিন্তু আমাদের মেয়েদের শুধু নিজের সংসার, নিজের স্বামীটা, নিজের সন্তানটা দেখলে হয় না। আমার স্বামীর পেছনে তার মা আছে, বাপ আছে, তারও একটা পরিবার আছে, তাদেরকেও কিন্তু আমাদেরকে দেখতে হয়, তাদেরকে খেয়াল রাখতে হয়, ঠিক আছে? তো তুই সেই সদ্বুদ্ধিটা ওকে কোনোদিনও দিসনি ওই ভেড়াটার মাথায়, হুম, বরং উল্টো মার খাইয়েছি শ্বশুর শাশুড়িকে ওই ভেড়াটাকে দিয়ে। সাজা তো একদিন ভগবান দেবেই, তার জন্য তো তোকে তৈরি থাকতে হবে। তারপরেও তোকে দেখ, তোর কোলেও একটা পুত্র সন্তানই পাঠিয়েছে, তৈরি থাকিস, সুদে আসলে বাপস পাবি, ঠিক আছে?